আর অন্যদিকে ভুতুড়ে ভোটার তালিকা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত দাবি আজগুবি, ভুতুড়ে ভোটার তালিকায় ঢোকানো হচ্ছে রোহিঙ্গাদের, আর সেই কারণেই মালদা মুর্শিদাবাদের জনবিন্যাস বদলে যাচ্ছে। বিস্ফোরক অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
বৃহস্পতিবার ভুয়ো ভোটার নিয়ে দলীয় সভা থেকে বিজেপিকে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ইস্যুতেই এবার সরব হল বিজেপি। শুক্রবার মমতার মন্তব্যের প্রতিবাদে কমিশনকে চিঠি দিলেন শুভেন্দু অধিকারী। ভিডিও ফুটেজ সহ মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি বিরোধী দলনেতার।
দশ বারো হাজার কর্মচারী নিয়ে এতগুলো চ্যানেলকে সামনে রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী যে নটা নামে কাল অভিযোগ করেছেন হরিয়ানা, গুজরাট, সিও ইনচার্জ আমাদেরকে পরিষ্কার বলেছেন অ্যালিগেশন বেসলেস, ফেক। আমরা বলছি ফেব্রিকেটেড এবং পলিটিক্যালি মোটিভেটেড।
ভোটার তালিকা থেকে বেছে বেছে হিন্দুদের নাম বাদ দিচ্ছে তৃণমূল, ঢোকানো হচ্ছে রোহিঙ্গাদের নাম। শুভেন্দুর অভিযোগ এমনটাই।
সাত শেখ ভোট দিয়েছে তো, সাত শেখ ভোট দিয়েছে। পঞ্চাশ লক্ষর বেশি রোহিঙ্গা মুসলমান ভোটার আছে। ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, নটা জেলাতে হু হু করে ঢোকাচ্ছে। সাত শেখ নিজে ভোট দিয়েছে।
নবান্ন থেকে মনোজ পন্থ আধার কার্ড ও ভোটার কার্ড নিয়ে বিডিও ডিএমদের সঙ্গে ভিডিও কনফারেন্স করছেন বলেও অভিযোগ শানান শুভেন্দু।
নবান্ন থেকে গত শনিবার বিডিও, এসডিও, ডিএমদেরকে মনোজ পন্ত ভিসি করে চমকেছেন। এটা পারেন না, এটা সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন, ইসিআইকে চ্যালেঞ্জ করেছেন।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে ভোটার লিস্ট ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। বিট্টু রায়চৌধুরীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।